হ্যালো এভরিওয়ান, আমি Saikat Chatterjee আর আমাদের চ্যানেল বিটিএন ইনফো সলিউশনে সকলকে স্বাগত জানাই। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে প্লে লিস্ট চলছে সেই প্লে লিস্টে আজকে আমরা আলোচনা করব AnchOR TEXT নিয়ে। AnchOR TEXT কি, কিভাবে প্রপারলি ইউজ করা যায়। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হও আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আগামী দিনে যেসব ইম্পর্টেন্ট ভিডিওগুলো আসতে চলেছে সেই ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আমরা যারা ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এসইও নিয়ে কাজ করি তারা মেনলি যে ল্যাঙ্গুয়েজটার উপরে ডিপেন্ড করি সেটা হলো কি এইচটিএমএল। এইচটিএমএল এর ফুল ফর্ম কি? প্রথম যে দুটো লেটার আছে এইচটি, এটার ফুল ফর্ম হচ্ছে হাইপার টেক্সট, তারপরে আসছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ। হাইপার টেক্সট জিনিসটা কি? হাইপার টেক্সট কথাটার মানে হলো যে টেক্সটের মধ্যে কোনো কোনো ওয়ার্ড এমন থাকবে যেটার উপরে ক্লিক করলে আর একটা অন্য পেজে চলে যাওয়া যাবে। তাহলে হাইপার টেক্সটটা আমরা ইউজ করি লিঙ্কিং এর জন্য, একটা পেজের সাথে আর একটা পেজের লিঙ্কিং এর জন্য। এবার লিঙ্ক দু রকমের হয়, একটা হলো ইন্টারনাল লিঙ্ক আর একটা হলো এক্সটার্নাল লিঙ্ক। তো ইন্টারনাল লিঙ্ক হলো সেটাই যেটা নিজের ওয়েবসাইটের মধ্যেই থাকে, অর্থাৎ ওয়েবসাইটের একটা পেজ থেকে আর একটা পেজে লিঙ্ক করছে। আর এক্সটার্নাল লিঙ্ক কোনটা? এক্সটার্নাল লিঙ্ক হচ্ছে আমার ওয়েবসাইট থেকে আরেকটা অন্য ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে লিঙ্ক, তো তাকে বলা হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। একটা ওয়েব পেজ তখনই ভালো বলা হয় যেখানে এই দু ধরনের লিঙ্কেরই প্রেজেন্স থাকে। আর একটা ওয়েবসাইট ভালো তখনই বলা হয় যে তার পেজগুলো ইন্টারনালি লিঙ্কড, একটা পেজের সঙ্গে আর একটা পেজ কোনো না কোনোভাবে লিঙ্ক করা থাকে। এবারে অনেক সময় দেখা যায় যে এটা একটা ম্যাল প্র্যাকটিসে পরিণত হয় যে প্রচুর লিঙ্ক এনে সাইটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, তো সেইটা যেমন খারাপ একটা ব্যাপার, আর একদম ইন্টারনাল বা এক্সটার্নাল লিঙ্ক না থাকাটাও বাজে একটা ব্যাপার। তো চলো আমরা দেখে নিই যে ইন্টারনাল কিভাবে আমরা লিঙ্ক তৈরি করি।
আমরা এসে গেছি আমাদের ওয়েবসাইটে, আর এই ওয়েবসাইটে আমাদের এই ফুটার সেকশনে দেখো কতগুলো ইউজফুল লিঙ্ক রয়েছে। এই লিঙ্কগুলোয় যেমন মোবাইল মার্কেটিং কথাটার উপরে যদি আমরা ক্লিক করি বা ওয়েব ডেভেলপমেন্ট কথাটার উপরে যদি আমরা ক্লিক করি, তাহলে এটা আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের ওয়েবসাইট ডেভেলপমেন্ট সার্ভিস পেজে। তাহলে এই পেজটা আরেকটা পেজের সঙ্গে লিঙ্ক করা হলো। আর যে টেক্সটটার উপরে ক্লিক করে আমি অন্য পেজে গেলাম সেই টেক্সটটাকে বলা হচ্ছে AnchOR TEXT. তাহলে এই ওয়েব ডেভেলপমেন্ট যেটা লিঙ্ক করা রয়েছে সেইটাই হলো AnchOR TEXT. এখানে প্রত্যেকটা ওয়ার্ডই লিঙ্ক করা রয়েছে, তো সেই জন্য এগুলো সবই AnchOR TEXT. এবারে অ্যাঙ্কার টেক্সটের কিছু নিয়মাবলী আছে। যেমন আমি আমার ইন্টারনাল লিঙ্কিং এর ক্ষেত্রে ধরো এটা আমাদের গুগল অ্যাডওয়ার্ডস পিপিসি, অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে এই পেজটা অ্যাডওয়ার্ডস পিপিসি নিয়ে লেখা। নাও এইটার জায়গায় যদি আমি বলতাম যে অনলাইন গেমিং, তারপরে এখানে ক্লিক করলাম, দেখা গেল সেটা গিয়ে ল্যান্ড করছে গুগল অ্যাডওয়ার্ডস পিপিসির কোনো পেজে, তাহলে এইটার কোনো রেলিভেন্স রইল না। অর্থাৎ আমি যখন একটা লিঙ্কে ক্লিক করলাম যে অনলাইন গেমিং বা ক্রিকেট বা কোনো ক্লিক বেট, মানে ক্লিক বেট কাকে বলে তোমরা জানো আশা করি, যে এমন কিছু লেখা থাকে যেটায় মানুষ ক্লিক করতে বাধ্য হয়, বা এমন কিছু টেক্সট যেটা খুবই লোভনীয় কিছু, সেগুলোকে ক্লিক বেট বলে। তো ক্লিক বেট কোনো টেক্সটের উপরে যখন আমরা ক্লিক করি, দেখা যায় যে সাইটে গেলে সেই সম্পর্কে কিছুই নেই, তার মানে লিঙ্কের সঙ্গে বা পেজের সঙ্গে অ্যাঙ্কার টেক্সটের কোনো মিল নেই, অর্থাৎ that is not relevant. So এই সব ক্ষেত্রে আমাদের এসইও স্কোর কিন্তু ভীষণভাবে ড্রপ করে। আবার আরেক রকমভাবে করা যায় যে নো মোর বা ক্লিক here. তো ক্লিক here বললে তো সেটা AnchOR TEXT হলে সেটা তো খুব জেনেরিক হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ক্লিক হিয়ারটা যদি রাখতেই হয় তার সঙ্গে আরও কিছু রাখো, যেমন to know more about Google AdWords P P C click here. তাহলে এই গোটাটাকে অ্যাঙ্কার টেক্সটে রাখা উচিত, শুধু ক্লিক হিয়ারটা AnchOR TEXT হলে হবে না। আর এই কথাটা এক্সটার্নাল লিঙ্কিং এর ক্ষেত্রেও সত্যি। ধরো আমি আমার ওয়েবসাইটে কোথাও লিখছি ইন্ডিয়া is a democratic country বা India is a democratic secular country. তো এই সেকুলার কথাটা যদি আমি হাইপার লিঙ্ক করি, তাহলে এই সেকুলারের ওপরে যদি বা সেকুলারিজমের ওপরে যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে সেখানে আমি নিয়ে গেলে সেটা রেলিভেন্ট হলো, আর আমি যদি কোনো অন্য ওয়েবসাইটে নিয়ে যাই তাহলে সেটা ইররেলিভেন্ট হলো। আর আরেকটা টিপস তোমাদের দিই, সেটা হচ্ছে যে যদি তোমাদের কিওয়ার্ড প্রাইমারি বা সেকেন্ডারি কিওয়ার্ডগুলো অ্যাঙ্কার টেক্সটের মধ্যে রাখতে পারো তাহলে আরও ভালো হয়, তাতে করে সার্চ ইঞ্জিন সেগুলোকে আরও প্রায়োরিটাইজ করে। আবার আমরা যখন লিঙ্ক বিল্ডিং করব তখন আমরা কি করব, সেম ওয়েতে অ্যাঙ্কার টেক্সটগুলোকে সিলেক্ট করব, যে website designing company in Kolkata, এই ওয়ার্ডটাকে আমরা হাইপার লিঙ্ক করব, করে আমার ওয়েবসাইটে নিয়ে আসব যে B T N Infosolution dot in. তাতে করে দুটো জিনিস কিন্তু রেলিভেন্ট থাকছে, আমাদের এই সার্ভিসটা রয়েছে আর আমি ওই ওয়ার্ডটাকে হাইপার লিঙ্ক করলাম বা ওটাকে AnchorText বানালাম, তাহলে দুটোর মধ্যে একটা রেলিভেন্সি পাওয়া যাচ্ছে। আর তার যে লিঙ্ক জুস হবে, এই লিঙ্ক জুস বা এই ব্যাকলিঙ্ক এগুলো নিয়ে আমরা পরে আরও ডিটেলে আলোচনা করব যখন আমরা অফ পেজ শিখব। তো যাই হোক, এখন তোমরা জেনে রাখো যে এই যে ওয়েবসাইট ডেভেলপমেন্ট কোম্পানি ইন কলকাতার সঙ্গে আমার এটাকে জোড়া হলো, ওয়েবসাইটটাকে লিঙ্ক করা হলো, তাতে করে এখান থেকে যে লিঙ্কটা আসবে তার ইম্পর্টেন্স অনেক বেশি হবে। তো চলো আমরা একবার দেখে নিই যে কোডিংয়ের সময় কিভাবে লেখা হয়। ধরো এটা হলো আমার একটা ওয়েব পেজ, আর এই যে এ ট্যাগ মানে অ্যাঙ্কার ট্যাগ, এর মধ্যে এর ওপেন ট্যাগ, এর ক্লোজিং ট্যাগ, এর মধ্যে আমার এটা রয়েছে। আর লিঙ্কটা কোথায় করা হয়েছে না Digitalmarketing এর ওপরে, আর এখানে Digitalmarketing কথাটাকেই হাইপারলিঙ্ক করা হয়েছে, অর্থাৎ এইটাই আমাদের AnchorText. এবারে আমরা এই অ্যাঙ্কার টেক্সটটাকে চেঞ্জও করতে পারি, Digitalmarketing সার্ভিসও বলতে পারি। তাহলে মানে Digitalmarketing একটা জেনেরিক ওয়ার্ড আর Digitalmarketing সার্ভিস তাহলে আরেকটু স্পেসিফিক হলো যে আমরা সার্ভিস রিলেটেড কথা বলছি, Digitalmarketing সম্পর্কে নয়, Digitalmarketing সার্ভিস সম্পর্কে কথা বলছি। সো আমাদের জন্য এই Digitalmarketing সার্ভিসটা আরও বেটার AnchorText হবে।
তাহলে বন্ধুরা, আমরা দেখলাম যে AnchorText কি এবং কিভাবে এটা ফরমেশন করতে হয় আর কি কি জিনিস করা থেকে বিরত থাকতে হয়। তোমাদের যদি এই সাবজেক্টের উপরে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিও থেকে যদি তোমরা নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে ভিডিওটা শেয়ার করো। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। সাথে থাকার জন্য ধন্যবাদ।